জয় হিন্দ। পশ্চিমবঙ্গ বোর্ডে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমি ইউটিউব এবং ফেসবুকে করাবো বলেছি। আজকে ভূগোলে 6 নম্বর ক্লাস। এই ক্লাসে তোমরা নদীর মধ্য এবং নিম্নগতিতে যে সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ তৈরি হয় সেগুলো জানতে পারবে। এর আগের ক্লাসে 5 নম্বর ক্লাসে তোমাদের নদীর উচ্চগতিতে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো তৈরি হয় সেইগুলোর সচিত্র বিবরণ তোমাদের দিয়েছি। আজকে মধ্য এবং নিম্নগতিতে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো হয় সেইগুলোর বিবরণ তোমাদের দেব। আজকে যে মধ্যগতিতে এবং নিম্নগতিতে সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ তৈরি হয় তোমরা হয়তো অনেকে দেখে থাকবে, কারণ আমরা যে পশ্চিমবঙ্গ রাজ্যতে বাস করছি সেই পশ্চিমবঙ্গ রাজ্যে একটা গঙ্গা নদীর নিম্ন গতিতে পড়ে, সেই নিম্ন গতিতে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেইগুলোই আজকে পড়ব। প্রথম ভূমিরূপ হলো পলল শঙ্কু পলল ব্যজনী। 2 নম্বর ভূমিরূপ হলো নদীর আঁকাবাঁকা গতিপথ। 3 নম্বর ভূমিরূপ হলো নদীর খারা পাড় ঢালু পাড়। 4 নম্বর ভূমিরূপ হলো অস্বক্ষুরআকৃতি হ্রদ। 5 নম্বর ভূমিরূপ হলো প্লাবনভূমি। 6 নম্বর ভূমিরূপ হলো স্বাভাবিক বাঁধ। 7 নম্বর ভূমিরূপ হবে নদীর খাড়ি। আর 8 নম্বর ভূমিরূপ হলো বদ্বীপ। অর্থাৎ উচ্চ গতিতেও আমরা 8টা ভূমিরূপ দেখেছিলাম ক্ষয়কার্যের ফলে, নিম্ন গতিতেও 8টা ভূমিরূপ। প্রথম ভূমিরূপ হলো পলল শঙ্কু পলল ব্যজনী। এটা কি করে তৈরি হয় মনে রাখতে হবে। নদী পার্বত্য প্রবাহ, অর্থাৎ অনেকটা উঁচু থেকে যখন নদী হঠাৎ করে একটা সমভূমিতে প্রবেশ করে তখন নদী দ্বারা যেগুলো ক্ষয় করে এনেছিল সব ঢেলে দেয়। অর্থাৎ অনেকটা উঁচু থেকে নদী এগিয়ে আসছে, তখন যা ক্ষয় করে এনেছিল সেইগুলো তার পাদদেশে, পর্বতের পাদদেশে জমা করে দিল। অর্থাৎ ঢালটা কমে গেল, নদী আর বহন করতে পারছে না। অর্থাৎ নদীর বহন ক্ষমতা যদি কমে যায় বা ঢাল হঠাৎ করে যদি নদীর কমে যায় তাহলে যেগুলো ক্ষয় করেছিল সেগুলো নদীর কি করবে, পর্বতের পাদদেশে ছড়িয়ে দেবে। এটাকে বলা হয় কি পলল শঙ্কু। আর সেটা যদি পাখার মতো আকৃতি হয়, অর্থাৎ হাত পাখা, গরম আসছে হাত পাখা দিয়ে অনেকে হাওয়া খেতে হয় কারেন্ট চলে গেলে, সেই হাত পাখার মতো যদি রূপ নেয় সেটাকে বলা হবে কি পলল ব্যজনী। তারপরে 2 নম্বর ভূমিরূপ হলো নদীর আঁকাবাঁকা গতিপথ। নদী আঁকাবাঁকা কেন চলে? কারণ আমরা জানি নদী নিম্ন গতিতে এবং মধ্যগতিতে অতটা খরস্রোতা থাকে না, কারণ ভূমির ঢাল কমে যায়, ভূমি অনেকটা সমতল হয়ে যায় প্রায়, তাই নদী অনেকটা ধীরে ধীরে প্রবাহিত হয়। সেই ধীরে ধীরে প্রবাহিত হলে নদী কোথাও একটু বাধা পেলে নদী সে বাধা পাল্টে, বাধাকে অ্যাভয়েড করে, বাধাকে বাদ দিয়ে অন্য জায়গা যেখানে ক্ষয় করতে পারে মোটামুটি করে সেই জায়গা দিয়ে প্রবাহিত হয়ে চলে যায়। তাই নদী অনেকটা এঁকে বেঁকে প্রবাহিত হয়। অর্থাৎ মেঝেতে জল ঢাললে তোমরা দেখবে যে নদী যেমন করে আঁকাবাঁকা প্রবাহিত হচ্ছে, মেঝেতে জল ঢাললেও একটু এঁকে বেঁকে সামনের দিকে এগিয়ে যাবে। অর্থাৎ এইটাকে বলা হয় কি নদীর আঁকাবাঁকা গতিপথ। নদীর আঁকাবাঁকা গতিপথ কেন তৈরি হলো? কারণ নিম্ন গতিতে মধ্যগতিতে নদীর গতিবেগ কম থাকে, সেই কারণে নদী একটু বাধা পেলেই এঁকে বেঁকে সামনের দিকে এগিয়ে যায়, অর্থাৎ যেখান দিয়ে সে সহজেই ক্ষয় করতে পারে সেই দিক দিয়ে চলে যায়। তারপরে 3 নম্বর ভূমিরূপ হলো খাড়াপাড় ঢালুপাড়। খাড়াপাড় ঢালুপাড় কি? খাড়াপাড় ঢালুপাড় হলো যে নদী কি করে, নদী যেখানে হঠাৎ করে ধাক্কা লাগছে, অর্থাৎ মনে রাখতে হবে নদী যে জায়গায় ধাক্কা মারছে জলের স্রোত সেই জায়গায় ক্ষয়প্রাপ্ত হয়, অর্থাৎ তৈরি হয়ে যায় অবতল পাড়। তোমরা ছবিতে সব দেখতে পাচ্ছ, ছবি আমি দিচ্ছি, কথা বলার সঙ্গে সঙ্গে ছবিতে দেখলেই বুঝতে পারবে। অর্থাৎ নদী যখন ধাক্কা মারছে তখন জলের স্রোত ধাক্কা মারছে, একদিকটা ক্ষয় হচ্ছে আর একদিকটা সঞ্চয় হচ্ছে। যে দিকটা ক্ষয় হচ্ছে সেই দিকটা ক্ষয়প্রাপ্ত হয়ে কি হচ্ছে, অবতল হয়ে যাচ্ছে, অর্থাৎ এরকম অবতল আকৃতি হয়ে যাচ্ছে। আর যে দিকটা সঞ্চয় হচ্ছে সেই দিকটা একটু উত্তল আকার হয়ে যাচ্ছে, উত্তল উত্তল। তোমরা মাধ্যমিকে উত্তল লেন্স অবতল লেন্স অবশ্যই পড়বে আলোর চ্যাপ্টারে। সেই উত্তল নদী যেখানে সঞ্চয় করছে সেই দিকে হয়ে যাচ্ছে উত্তল পাড়, আর যেদিকে ক্ষয় করছে সেই দিকে হচ্ছে খাড়া পাড়। অর্থাৎ যেদিকে ক্ষয় করছে সেইটা হবে কি, সেইটা হবে অবতল পাড়, আর যেদিকে সঞ্চয় করছে সেদিকে হবে উত্তল পাড়। তাহলে এরপরে আছে, তাহলে খাড়া পাড় ঢালু পাড় কাকে বলে? তাহলে আবার আর একবার বলে নিই, নদী জলের স্রোতের আঘাত যেদিকে লাগবে সেদিকে ক্ষয় পাবে, দিয়ে তৈরি করবে কি অবতল পাড়, সেটাকে বলা হবে খাড়া পাড়। আর যেদিকে সঞ্চয় হচ্ছে, ধাক্কা কম লাগছে, অর্থাৎ ক্ষয়প্রাপ্ত জিনিসগুলো এক পাড়ে সঞ্চয় হয়, অর্থাৎ আমরা শুনেছি নদীর এক পাড় ভাঙে এক পাড় গড়ে, তেমনই নদী যে পাড়ে সঞ্চয় হচ্ছে সেই পাড়টাকে বলা হচ্ছে কি নদীর কি ঢালু পাড়। সেই ঢালু পাড়ে কি হয়, সঞ্চয় হচ্ছে। সেই সঞ্চয়জাত জিনিসগুলোকে বলা হয় বিন্দুবাড়। মনে রাখতে হবে বিন্দুবাড়। নদীর উত্তল পাড়ে যে জিনিসগুলো জমা হচ্ছে সেইটাকে সেইটা একটা ছোট্ট ভূমিরূপের মতো তৈরি হচ্ছে, সেটাকে বলা হচ্ছে কি বিন্দুবাড় বলা হয়। এরপরে আছে কি অস্বক্ষুরআকৃতি হ্রদ। আমরা একটু আগে জানলাম যে নদীর আঁকাবাঁকা গতিপথ। আঁকাবাঁকা গতিপথে কি বললাম, নদী অ্যাভয়েড করে যাচ্ছে, যে বাধা অতিক্রম করতে পারছে না, নদী অন্যদিকে বয়ে যাচ্ছে। এবার বর্ষায় জলের স্রোত বাড়ে, জলের প্রচুর পরিমাণে বাড়ে, তখন নদী কি হয় একটু একটু করে সেই সোজা যেতে চায়। নদী মনে রাখতে হবে সবসময় সোজা যেতে চায়, কিন্তু বাধা পেলে কি করবে সে বেচারা অন্য দিক দিয়ে এঁকে বেঁকে যায়। এবার নদী সোজা যেতে চায় সব সময়, এবার তখন কি হয় নদী সেই যে এখানে বাঁক ছিল, নদীর বাঁকটা ছিল, তোমরা চিত্রতে সব বুঝতে পারছো, দেখে বুঝতে পারবে। নদী যে দেখতে পাচ্ছ যে যেখানে বাঁক আছে সেই জায়গা কি হচ্ছে আস্তে আস্তে ক্ষয় করছে। ক্ষয় করতে করতে, অর্থাৎ ওই যে একটু আগে বললাম যে অবতল পারে ক্ষয় করছে, সেই ক্ষয় করতে করতে একটা সময় কি হয় নদী সোজাভাবে চলে যায়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ক্ষয় করে এই সামনের দিকে এগিয়ে যায়। অর্থাৎ একটা জায়গা যেখান দিয়ে বাঁক ছিল, বাঁক দিয়ে ঘুরে যেত, সেই বাঁকটা হয়ে গেল পরিত্যক্ত, সেখান দিয়ে আর জল যায় না, স্থির জলাশয় হয়ে গেছে। সেইটাকে বলা হবে কি অস্বক্ষুরআকৃতি হ্রদ। দেখতে কি হয় ঘোড়ার খুরের মতো দেখতে হয়, তাই এটাকে কি বলা হয় অস্বক্ষুরআকৃতি হ্রদ। আমি যে ভূমিরূপগুলোর নাম বলছি, বিবরণ দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে হোক বা রিওয়াইন্ড করে হোক একবার করে ছবিটাও দেখে নেবে, বা তোমাদের যে বইগুলো আছে সেই বইগুলোও একবার করে দেখলেই এই আমার কথা শোনার সঙ্গে সঙ্গে ভূমিরূপগুলো কীভাবে তৈরি হচ্ছে তার খুব সহজেই বুঝতে পারবে। কারণ আমরা বইয়ে যেটা পড়ি সেটা সহজে বুঝতে পারি না, কেউ যদি বলে দেয়, একটু সহজ সরল ভাষায় বলে দেয়, সেটা সহজেই বুঝতে পারি। আমি বলছি প্লাস ছবি দিচ্ছি, তোমরা খুব সহজেই বুঝতে পারবে আশা করি। এরপরে আছে কি? এরপরে আছে নদীর প্লাবনভূমি। প্লাবনভূমি কি? আমরা যারা নদীর নিম্ন গতিতে অর্থাৎ নদীর কাছাকাছি থাকি, সেইখানে প্রতি বছর বন্যার জল আসে। বন্যার জল এলে কী হবে? বন্যার জল দেখবে ঘোলা। আমরা ভাগীরথী নদীর কাছাকাছি থাকি, যারা ভাগীরথী নদীর কাছাকাছি থাকে তাদের বর্ষাকালে অনেক বন্যার সম্মুখীন হতে হয়। সেই বন্যার জলের সঙ্গে অনেক পলি বালি কাদা মিশে থাকে। বন্যার জল যদি আসে সেই বন্যার জলে পলি বালি কাদাও আসে। এবার বন্যার জল আসার পর একটা জায়গায় দাঁড়িয়ে থাকে, সেই জল দাঁড়িয়ে যাওয়ার পরে প্রচুর পরিমাণে পলি বালি কাদা সেইখানে জমা হতে থাকে, অর্থাৎ মাটির নিচে থিতিয়ে পড়ে। অর্থাৎ ঘোলা জল যদি গ্লাসে রাখা হয় ধীরে ধীরে পলি বালিগুলো নিচের দিকে থিতিয়ে যেমন পড়ে, তেমনি বন্যার জলের সঙ্গে যেগুলো মিশেছিল সেগুলো ধীরে ধীরে মাটিতে থিতিয়ে বসে যায়, দিয়ে তৈরি করে কি প্লাবনভূমি, যেটাকে ইংরেজিতে বলা হয় ফ্লাড প্লেন। ফ্লাড প্লেন অর্থাৎ প্লাবনভূমি। এই প্লাবনভূমি ফসল উৎপাদনের জন্য খুবই ভালো, কারণ এই প্লাবনভূমিতে নতুন নতুন খনিজ অর্থাৎ যেগুলো আমরা চোখে দেখতে পাই না, বিভিন্ন ধরনের খনিজ এসে জমা হয়। অর্থাৎ প্লাবনভূমিতে ওই বন্যার জলের সঙ্গে, নদী তো অনেকটা দূর থেকে এসছে, নদীর জলের সঙ্গে অনেক খনিজ মিশে থাকে, সেই খনিজগুলো কি হয় জমা হয়। প্লাস চাষের জন্য যে মাটিতে সার প্রয়োগ করা হয়েছিল সেই সারগুলো, রাসায়নিক সারগুলো জন্য যে জমি লবণাক্ত হয়েছিল সেইগুলো ধুয়ে চলে যায়। কিছু জমা হয় নতুন খনিজ, কিছু ধুয়ে চলে যায়, দিয়ে একটা জমিটা কি হয় প্রচণ্ড উর্বর হয়। তাই এটাকে কি বলছে প্রচণ্ড উর্বর জমি, এখানে প্রচুর ফসল উৎপাদন হয়, ধান গম খুব ভালো হয়। তাই গঙ্গা নদীর দুই পাশে নতুন পলি পড়ে প্রত্যেক বছর। গঙ্গা ভাগীরথী যাই বলো না কেন দুটোই একই, শুধু নাম আলাদা। এই গঙ্গা নদী বা ভাগীরথী নদী দুই পাশে প্রত্যেক বছর বন্যা হয় এবং নতুন নতুন পলি পড়ে। তাই ভাগীরথী গঙ্গা নদীর মাঝে গঙ্গা নদীর দুপাশে প্রচুর ফসল উৎপাদন হয়। তাই ভারতের এই গঙ্গা সমভূমিটাকে বলা হয় ভারতের শস্য ভাণ্ডার। এবার প্লাবনভূমি যেটা তৈরি হলো সেটা হলো নতুন নতুন পলি জমছে, তাই এটাকে বলা হয় খাদার। আর যেখানে তোমরা থাকো যেখানে বন্যা হয় না, বহুদিন ধরে বন্যা হয় না, সেটা হলো পুরনো পলিমাটি, তাই এটাকে বলা হয় কি ভাঙ্গার। অর্থাৎ গঙ্গার দুপাশে যে নতুন পলিমাটি পড়ছে সেটাকে বলা হয় খাদার, আর দুপাশে গঙ্গা নদী অনেকটা দূরে যেখানে বন্যা হয় না সেটাকে বলা হবে কি নতুন পলি পড়ছে না, সেটাকে বলা হবে ভাঙ্গার। তারপরে আছে কি স্বাভাবিক বাঁধ। নদীর যে উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে সেই উপত্যকার দুই সাইডে কি হচ্ছে, প্রত্যেক বছর বন্যা হচ্ছে, অল্প অল্প করে পলি জমছে, পলি জমতে জমতে ধীরে ধীরে উঁচু হচ্ছে। তোমরা ছবিতে দেখলেই বুঝতে পারবে উঁচু হচ্ছে। অর্থাৎ এই যে নদীর উপত্যকা দুই সাইডে উঁচু হতে হতে একটা বাঁধের মতো রূপ নিচ্ছে। এটা বাঁধটা কিন্তু মানুষ তৈরি করেনি, এটা নদী তৈরি করেছে, তাই এটাকে বলা হচ্ছে কি স্বাভাবিক বাঁধ। অর্থাৎ এইটা হলো নদীর স্বাভাবিক বাঁধ। ঠিক আছে, তারপর আছে খাড়ি। খাড়ি বলতে কি বোঝায়? যে নদীর মোহনায়, মোহনা বলতে কি বোঝায় আমরা আগেই জেনেছি, আরেকবার বলে দিই। যখন নদী সমুদ্রে মিলিত হয় তখন সেই সমুদ্রে মিলিত হচ্ছে সেই জায়গাটাকে বলা হয় নদীর মোহনা। সেই মোহনায় কি হয়, নদী যা বয়ে এনেছিল, উচ্চ গতি থেকে যা বয়ে এনেছিল, নিম্ন গতি থেকে যা কিছু নিয়েছিল, সেই জিনিসগুলো, সেই পলিবালি কাদা সব সমুদ্রের ওইখানে গিয়ে জমা করে। কিন্তু কিছু কিছু সমুদ্রে কি হয়, জোয়ার ভাটার প্রকোপ বেশি থাকে, নদী অনেকটা উঁচু থেকে নিচের দিকে পড়ে, অর্থাৎ মহিষোপান। মহিষোপান বলতে কি বোঝায়, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, মহিষোপান হলো সমুদ্র যে পাড়টা, অর্থাৎ যেখানে তোমরা দীঘার সমুদ্রে যদি বেড়াতে যাও দেখবে ধীরে ধীরে সমুদ্রটা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ ঢালটা ধীরে ধীরে চলে যাচ্ছে, হঠাৎ করে বাড়ছে না, সেটাকে বলা হবে কি মহিষোপান। ছবিতে আমি দেখালাম, একবার দেখে নিও। এটাকে বলা হচ্ছে কি মহিষোপান। অর্থাৎ মহিষোপান, যে সমুদ্রে মহিষোপান অনেকটা বেশি গভীর, হঠাৎ প্রচুর গভীর, সেইখানে কি হয় পলিবালি আর জমাতে পারে না, কি হয় পলিবালি যা এনেছিল সব ধুয়ে চলে যায়। আবার জোয়ার ভাটার প্রকোপও বেশি, ঠিক আছে, দিয়ে সেইখানে কি তৈরি হয়, সেইখানে পলিবালি জমে বদ্বীপ তৈরি হয় না, সেখানে তৈরি হয় কি খাড়ি। খাড়িটা মনে রাখতে হবে ফানেল আকৃতি। তেল ঢালে তোমরা দেখেছো রেশনের দোকানে তেল ঢালে এরকম ফানেল থাকে, সরু পাইপের মতো থাকে, অর্থাৎ ফানেল আকৃতি কি হয় এইরকম করে থাকে, অর্থাৎ একদিকটা চওড়া আর ধীরে ধীরে সরু হয়ে নেমে এসছে, এটাকে বলা হয় ফানেল আকৃতি। অর্থাৎ ফানেল আকৃতি নদী মোহনাকে বলা হবে কি খাড়ি। এরপর আছে কি বদ্বীপ। বদ্বীপ কি করে তৈরি হবে, যেগুলো বয়ে এনেছিল নদী, যেগুলো বয়ে আনে সেইগুলো সমুদ্রে প্রচুর পরিমাণে ধীরে ধীরে ডিপোজিট করে। ডিপোজিট মানে কি সঞ্চয় করে। সঞ্চয় করতে করতে কি হয়, সমুদ্রের তলদেশ থেকে একটা জেগে ওঠে, অর্থাৎ সমুদ্রের তলদেশে জেগে ওঠে, সমুদ্রের তলদেশে জমা হতে হতে সমুদ্র জলের তলা থেকে উপরে উঠে যায় পলিবালি জমতে জমতে, সেটাকে বলা হবে কি বদ্বীপ। বদ্বীপ হলো বাংলার বয়ের মতো বা ডেল্টার মতো। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ বদ্বীপ কি, আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ সব থেকে বড় বদ্বীপ, এটা একটা কি ধনুক আকৃতির বদ্বীপ, এটা একটা কি ধনুক আকৃতির বদ্বীপ। ভারতের সব থেকে বৃহত্তম বদ্বীপ কি যদি বলে তখন বলতে হবে গঙ্গা ব্রহ্মপুত্রর বদ্বীপ। ঠিক আছে, এটা কি আকৃতি, ধনুক আকৃতি। তাহলে খুব সহজে বোঝা গেল যে নদী মধ্য এবং নিম্নগতিতে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপগুলো সেইগুলোর উৎপত্তি কী করে হচ্ছে, আর তার সঙ্গে সচিত্র অর্থাৎ চিত্রসহ বোঝা গেল। এরপরে দ্বিতীয় ভিডিওতে তোমরা কি জানবে, দ্বিতীয় ভিডিওতে জানবে বদ্বীপ তৈরি হতে কোন কোন অনুকূল পরিবেশগুলো প্রয়োজন। তাহলে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ।